আবার 5 টাকায় 5 পিস। পিওর তেঁতুলের টক জল তো নাকি?
পিওর তেঁতুলের টক।
আজকে চলে এসেছি আকাইপুরে, এটা রানাঘাট আর বনগাঁ লাইনে পড়ে আকাইপুর। এখানে মাত্র 10 টাকায় 10 পিস fuchka পাওয়া যাচ্ছে। পুরো কীভাবে দাদা এত কম দামে দিচ্ছে, চলো সেটা দাদার মুখ থেকেই শুনে নেবো। লাস্টে fuchka টা দিলে এরকমভাবে চাটনি দিয়ে। আর দাদা তোমার এখানে একেবারে 10 টাকায় 10 পিস fuchka পাওয়া যাচ্ছে, সত্যি?
হ্যাঁ সত্যি, 10 টাকা 10 পিস।
10 টাকায় 10 পিস দিচ্ছ?
নে নে নে।
দেখতে পাচ্ছ সবাই খাচ্ছেও। আর এখানে দেখতে পাচ্ছ লেখাও আছে 10 টাকায় 10 পিস fuchka, আবার 5 টাকায় 5 পিস। কেউ চাইলে 5 টাকারও খেতে পারবে, তাই তো? মানে বাচ্চাদের জন্য এটা করেছো মেনলি 5 টাকারটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি পিওর তেঁতুলের টক জল তো নাকি?
পিওর তেঁতুলের টক, তেঁতুল আর লেবু।
দেখতে পাচ্ছ ফুচকাগুলোর সাইজগুলো একটা এরকম 1 টাকা করে পিস নিচ্ছে fuchka. এবার chatni fuchka বানাচ্ছ তাই তো? জিরে গুঁড়ো।
হুম, বলেছি যে
দাদা প্রথমে বলো কেমন আছো, তোমার নাম কি একটু বলে দাও।
ভালো আছি। বিশ্বজিৎ মাইশিও।
আর কি কি পাওয়া যাচ্ছে jol fuchka বাদে?
jol fuchka, চুরমুর, চাটনি Fuchka 10 টাকা 7টা।
চুরমুর পাওয়া যাচ্ছে। chatni fuchka কত করে নিচ্ছ? 10 টাকায় 7 পিস দাও।
হুম,
বাহ বাহ, এরকম খাস্তা নাকি?
হ্যাঁ,
বাহ। আর বলছি দোকান খোলার টাইমিং কখন আছে তোমার?
3টে 3:30,
3টে 3:30-এর সময় খুলে যায়। কটা পর্যন্ত থাকবে?
8টা।
রাত্রি 8টা পর্যন্ত।
হ্যাঁ,
আর প্রতিদিন খোলা?
প্রতিদিন।
এই জায়গাটা কোথায় একটু বলে দাও।
আকাইপুর হসপিটাল।
আকাইপুর হসপিটাল।
হ্যাঁ,
আর কেউ যদি আসতে চায় এখানে কীভাবে আসবে?
আকাইপুর রেল স্টেশনে, রেল স্টেশনে হসপিটাল রোড, হসপিটালে আসলে, হ্যাঁ হসপিটালে বললেই হয়ে যাবে।
আকাইপুর স্টেশন থেকে নেমেই হসপিটাল রোড বললেই হয়ে যাবে, তাই তো? তারপর তোমরা চিনে নাও ভালো করে। এই এরিয়া দেখতে পাচ্ছ, এই যে রেল গেটও দেখা যাচ্ছে এখান থেকে, এই যে রেল গেট একদম 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে একটাই প্ল্যাটফর্ম আছে আকাইপুর স্টেশন। সেখান থেকে সোজা বেরিয়ে আসবা, মানে বনগাঁর দিকে যেতে সোজা বেরিয়ে আসবা। এখানে দেখতে পাচ্ছ হসপিটাল আছে, এই যে হসপিটাল, তার আগেই হচ্ছে দাদা বসে।
ছোলা,
ছোলাও দামের মধ্যে, এটা সিদ্ধ ছোলা তাই না?
হুম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা,
বাদামও দাও নাকি?
হুম,
সিদ্ধ লঙ্কা,
মশলা, সব মশলা,
জিরের গুঁড়ো গেল, আর দু রকমের মশলা গেল। এটা শুকনো লঙ্কা তাই তো?
হুম
ওই সে গুঁড়ো fuchka তাই না?
হুম।
তো চলো পেয়ে গেছি,
এই ফুচকার দোকানে।
ঠিক আছে। আর দেখতে পাচ্ছ ফুচকার সাইজগুলো এরকম, আর খুব ঝাল আছে, কাঁচা লঙ্কার ঝালও দিয়েছে। আর ফুচকার ভিতরে কী কী আছে, আলু সিদ্ধটা মাখার সময় তোমরা দেখে নিয়েছো। এখন দেখতে পাচ্ছ এখানে শসা আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা বাটা আছে, মশলাপাতি দেওয়া আছে। বেশ ভালো তো লাগছে, একদম ঝাল ঝাল, জলটাই খুব সুন্দর।
তুই এটা কেনা ফলোয়ার, আমি জানি কেনা ফলোয়ার।
ফুচকাটা তো বেশ ভালোই লাগছে খেতে, আর টক জলের জন্য আরও বেশি ভালো লাগছে। আর একদম মিডিয়াম সাইজ, আলু সিদ্ধ দিয়ে মেখেছে, আর প্রত্যেকটা বাইটেই পেঁয়াজ পড়ছে, কচকচ কচকচ করছে, বেশ ভালো লাগছে। আচ্ছা, এবার লাস্টের fuchka দিচ্ছে, অনেকগুলো fuchka খাওয়া হয়ে গেছে। লাস্টের fuchka আমাদের এরকম শসা কি ভরে ভরে দাও নাকি,
হুম।
এরকম লেবু দিয়ে দাও নাকি?
হ্যাঁ,
হ্যাঁ বাহ, সেটা হবে দেখতে পাচ্ছ। তাহলে পেয়ে গেলাম লাস্টের fuchka. তার মধ্যে লেবু দিয়ে দিয়েছে,
শরীর ভালো হয়ে যাবে।
শসা পুরো ভর্তি করে দিয়েছে। আরে chatni fuchka একটা এমনি দিতে পারবা টেস্টের জন্যে?
হ্যাঁ
ঠিক আছে তাহলে বানাও দেখি। দেখতে পাচ্ছ chatni fuchka এরকম এত কিছু দিচ্ছে, বাদাম ফাদাম এত কিছু দাও। এই fuchka তোমার ওই সস ফস দিয়ে 7 পিস 10 টাকায় দাও।
হ্যাঁ, তাও তো।
বাহ, দেখতে পাচ্ছ বেশ ভ্যালু ওটা। না না সস ফস দিও না, এমনি দিয়ে দাও। chatni fuchka পেয়ে গেছি, এর মধ্যে চাটনি আমি নিয়ে নিই। আর এর মধ্যে সস আছে দু রকমের, এটা টমেটোর সস আর এটা কাসুন্দি। তোমরা দুটোর মধ্যে চাইলে যে কোনো একটাও নিতে পারো, চাইলে দুটোও নিতে পারো, তাই তো দাদা?
হ্যাঁ
জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়েছে এর মধ্যে, উপরে মশলাটার মধ্যে। আর সস নিয়ে নি বলে কি শুকনো শুকনো লাগছে, সস দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। একটু টক জল দিও। এই fuchka খাওয়া শেষ কমপ্লিট হয় না কখনোই লাস্টে টক জল না খেয়ে। বাহ, টক জল পেয়ে গেছি দেখতে পাচ্ছ, টক জল। টক জলটার মধ্যে আরও অনেক মশলাপাতি দিয়েছে, বেশ ভালোই লাগছে। দাদা আসছি, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল।
হ্যাঁ।
তোমরা যদি আকাইপুরে আসো অবশ্যই ট্রাই করো। তো ব্লগটা এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.